আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা সকলে তার শুকরিয়া আদায়ের জন্য বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব সফলতা কি। আমাদের কাছে সফলতা বলতে আমরা বুঝি যে একটা ভালো বাড়ি, একটা গাড়ি, একটা ভালো চাকরি এবং একটা ভালো স্ত্রী, এটাই আমাদের কাছে সফলতা। যদি একটা মানুষের এইগুলো থাকে তাহলে সমাজের চোখে সে সফল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রকৃত সফলতা সফল কে? আসুন দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আল ইমরান 185 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর মৃত্যুর পরে কিয়ামতের দিনে তাদের প্রত্যেকের পূর্ণ মাত্রায় প্রতিদান দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে আমরা দুনিয়ায় যে কৃতকর্ম করে যাব তার পূর্ণ মাত্রায় প্রতিদান কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সুবিচারক, তিনি সকল কিছুর যে যেটা করেছে তার প্রাপ্য সেদিন বুঝাই দেবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান জুহজিয়া আনিন নার, আর যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, তারাই সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন যে মৃত্যুর পরে, হিসাবের পরে সেদিনকে যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, তারাই সফল। কিন্তু আমরা যে সফলতার পিছনে ছুটছি সেটা কিন্তু প্রকৃত সফলতা না, কারণ এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, আসল জীবন হচ্ছে পরলৌকিক জীবন, পরকালের জীবন। আসুন আমরা সকলে সেই সফলতার পিছনে ছুটি, আর সেই সফলতা তখনই সম্ভব যখন দুনিয়ার জীবনকে ত্যাগ করব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবন, পার্থিব জীবন ধোঁকা ছাড়া কিছুই নাই। আর ওই পরকালের সফলতা তারাই অর্জন করতে পারবে যারা এই দুনিয়ার জীবনকে ত্যাগ করতে পারবে। তাহলে আসুন আমরা দুনিয়ার জীবনের মায়া ত্যাগ করি, যেখানে আমাদের আসল জীবন যেটা স্থায়ী, সেই জীবনের পিছনে ছুটি এবং সেই সফলতার পিছনে ছুটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।